পাঁচ ছয় দু হাজার চব্বিশ, আজকে কিন্তু হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে পাঁচটা। আজকের ভিডিওটা কিন্তু কোনো খাবার ভিডিও নয়, আজকের ভিডিওটা হচ্ছে একটু ঘুরতে যাবার ভিডিও। তো আমার সঙ্গে কিন্তু আছে আজকে সৈকত, আমরা আছি ধর্মতলায় গ্রিন লাইন বাসে করে আজকে কিন্তু আমরা যাচ্ছি কলকাতা ধর্মতলা থেকে, তা কিন্তু হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে। এটা কিন্তু বিজনেস ক্লাস স্লিপার, এর ভাড়া কীরকম কী আছে, কতক্ষণ সময় লাগে, কিভাবে যাবেন, কি কি ফেসিলিটি পাবেন, সব কিছুই কিন্তু রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। এই কিন্তু হচ্ছে আমাদের বাস, তাদের যাবতীয় জিনিসপত্র আছে সেগুলো কিন্তু এইখানে বাসের ভেতরে কিন্তু ঢুকিয়ে রাখা যায়। এবং বাসে কিন্তু এখন আমরা ঢুকছি, আমাদের টিকিট নাম্বার হচ্ছে এল বি থার্টি নাইন এবং ফর্টি। ওয়াও, বেশ কিন্তু সুন্দর, অসাধারণ। দেখি একটু এল বি নাম্বার কোথায় লেখা আছে। কিন্তু হচ্ছে বাসটা, আমরা কিন্তু আপাতত এখানে এন্ট্রি করে গেছি। আমাদের সিটটা যতদূর সম্ভব হচ্ছে নিচেরটা, কারণ আমাদের হচ্ছে L B thirty nine forty. এখানে যারা সিঙ্গেল বসবে তারা কিন্তু এখানে সিঙ্গেল বসতে পারে। আমাদেরটা এখানে একটা করে এখানে কিন্তু পিলো আছে, এবং দেখাচ্ছি এখানে মাথা দেওয়ার ভালো জায়গা আছে, জলের বোতল, একদম সেফটি, অ্যান্ড এখানে পর্দা আছে। আমি সৈকতের মুখও দেখতে চাই না, এবং এখান থেকে কিন্তু পুরোপুরি দেখা যাবে। এগুলো I think যতদূর সম্ভব চার্জিং পয়েন্ট আছে। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু আছে একটা করে নিজস্ব পার্সোনাল টিভি, এবং এই ওপরে কিন্তু আছে হচ্ছে এসি, বেশ সুন্দর লাগছে কিন্তু। এই ওপরেও কিন্তু আছে এসি। এইটা কি I think light, দেখতে হবে একটু। আচ্ছা, মনে হচ্ছে এটা লাইটেরই আছে। আচ্ছা, এই কিন্তু হচ্ছে লাইট জ্বলে গেল, এগুলো যদিও পরে জ্বালাবো। তো এই কিন্তু হচ্ছে এখানের ব্যবস্থা, এবং এখানে আরামসে কম্বল আছে, বেশ ভালো। এখানটা কিন্তু বেশ কিন্তু কমফোর্টেবল, বেশ গদিটা বেশ নরম আছে, আরামসে শুয়ে পড়তে পড়তে। এখান থেকে শিলিগুড়ি যেতে আমাদের যতদূর সম্ভব বারো ঘন্টা লাগবে, দশ থেকে বারো ঘন্টা। টিকিট আমাদের এখানে কিন্তু নিয়েছে চব্বিশশো টাকা করে, আমি সব কিছু জানিয়ে দেবো। এবং এখানে কিছু জল ফল কিছু দেবে কিনা সেটাও জানিয়ে দেবো। বাসটা কিন্তু এমনি ভালো, এসি বেশ জোরে চলছে, এবং ডেকোরেশনও কিন্তু খুব সুন্দরভাবে, এখানে পর্দা টর্দা সব কিছু আছে যেরকম দেখালাম। চলো, মূল জেতার জন্য কিন্তু এখানে একটা বিভৎস পরিমাণে বড় কিন্তু একটা মিছিল যাচ্ছে, যেটা আমরা বাসে বসে দেখছি। বাসটা কিন্তু বেশ ভালো, খুব সুন্দর। যারা এখানে সিঙ্গেল যাবে তারাও কিন্তু এখানে বেশ ভালো রকম ভাবে বসতে পারবে। আর যা যা নিচে আছে তাই তাই কিন্তু ওপরেও ব্যবস্থা পুরো সেম টু সেম।
এখান থেকে কিন্তু
দেখুন, আমি আপনাদের একটা দারুণ চ্যানেল দেখাচ্ছি,
হ্যাঁ অপারেট করে কিন্তু এখানে টিভিটা চালানো হচ্ছে। নিশ্চয়ই তুই দা বং এক্সপ্লোরার চালাবি। এখান থেকে কিন্তু পুরোপুরি একদম এখানে যা খুশি ইউটিউবে হটস্টার পটস্টার আছে সবকিছু তা কিন্তু দেখা যাবে।
যা খুশি না, ঠিক আছে।
আচ্ছা, এই কিন্তু আমাদের এখন দিয়ে গেল একটা করে জলের বোতল।
চিয়ার্স কর, চিয়ার্স কর বোতল। আরেকবার, আরেকবার, আরে আরেকবার, আরেকবার ভিডিও, ভিডিওটা
বাস চালু হয়েছে আপাতত কিন্তু এক ঘন্টা হয়েছে। এর ভেতর কিন্তু আমাদেরকে দিয়ে গেল হচ্ছে টিফিন, যেটা কেড়ে নিয়ে নিচ্ছি আমি, নেব। এর ভেতর কিন্তু দিয়ে গেল হচ্ছে টিফিন। এবার দেখা যাক ভেতরে কি কি আছে।
কি আছে? ম্যাজিক, আমি খুলছি।
আচ্ছা, এর ভেতর কিন্তু আছে দেখ, আরে আমাদের কাছে অলরেডি কিন্তু ফ্রুটি আছে, তাছাড়া কিন্তু ওরা আবার দিয়েছে মাজা।
এইটা তো আমার ব্যাগেই চার প্যাকেট প্যাকেট পুরো। কোথায় গেল? কোনোটা ফুটি না, এইটা হচ্ছে তো রিয়াল, এইটা হচ্ছে নকল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে মাজা।
আচ্ছা, তো কি কি দিয়েছে এবার একবার দেখিয়ে দিই। সেটা কিন্তু হচ্ছে এখানে একটা রিয়েলের জুস, তাছাড়া কিন্তু আছে হচ্ছে এখানে চিড়ে ভাজা। চিড়ে ভাজা দেখলে আমার বন্দে ভারতের কথা মনে পড়ে যায়, ওই চাল ভাজা ব্যাপারটা একই।
এটা চিড়ে ভাজা না চাল ভাজা? চিড়ে ভাজা। ও হ্যাঁ, চিড়ে ভাজা দেখলে
এটা কিন্তু হচ্ছে একটা কেক এবং তার সাথে এখানে কিন্তু একটা টপ বিস্কুট।
বিস্কুট।
আচ্ছা, প্রায় সাড়ে চার ঘন্টা বাস চলার পর প্রথম স্টপেজ কিন্তু দিল, সেটা কিন্তু হচ্ছে কৃষ্ণনগরে। এখন কিন্তু রাত প্রায় সাড়ে দশটা বাজে। এখানেই কিন্তু আপনাদেরকে খাবার দাবার সব করতে হবে। তো আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম চিকেন এবং রুটি, যার দাম নিয়েছিল হচ্ছে একশো দশ টাকা।
কাটা এখন কিন্তু প্রায় এগারোটা রাত্রির বেলা। আমরা কিন্তু তলা থেকে বেরিয়েছিলাম হচ্ছে ছটার দিক করে, প্রায় কিন্তু সাড়ে চার ঘন্টা পর আমরা কিন্তু এখন এসছি, মানে পৌঁছেছি, সেটা কিন্তু হচ্ছে কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে কিন্তু এখন এখানে মোটামুটি আধ ঘন্টা মতন দাঁড়াবে বাসটা, কারণ একটু খাওয়া দাওয়া করবে এবং কারোর যদি বাথরুম ফাথরুম যদি যাওয়ার থাকে তারাও কিন্তু এখানে যেতে পারে। এখানে কিন্তু শ্যামলী থেকে স্টার্ট করে গ্রিন লাইনের নানা রকমের বাস কিন্তু এখানে কিন্তু মানে হোল্ড করছে। তো এখানে কিন্তু মোটামুটি আধ ঘন্টা মতন দাঁড়াবে। এবং এখানে বাথরুমের যে ব্যবস্থা আছে, বাথরুম কিন্তু এখানে প্রচুর আছে, মানে প্রায় পনেরো কুড়িখানার ওপর কিন্তু বাথরুম আছে। তাই বাথরুম নিয়ে কিন্তু কোনো রকমের এখানে সমস্যা হবে না কারোরই। তো চলো আমরা এখন আপাতত চিকেন এবং রুটি অর্ডার করেছি, তিন পিস রুটি এবং দু পিস চিকেন একশো দশ টাকা। কৃষ্ণনগর থেকে শিলিগুড়ির দূরত্ব কিন্তু এখনও প্রায় চারশো কিলোমিটার।
খাবার দাবার শেষ করার পর আমরা কিন্তু কৃষ্ণনগর থেকে নিয়ে নিয়েছি দুখানা মিষ্টি। মিষ্টিগুলোর নাম যদিও আমরা জানি না, কিন্তু
এখানে এখানে বিখ্যাত সরপুরি আর সরভাজা, বাট সেটা নিয়ে নিই, সেটা আমার পার্সোনালি খেতে খুব একটা ভালো লাগে না, তাই একটা ইয়ে নিয়েছি, কি বলে লাড্ডুর নাম না এটা,
একটা লাড্ডুর মতন আর কি। হ্যাঁ, এই কিন্তু লাড্ডু
দারুণ ছিল, দেশি ঘিয়ের, দেশি ঘিয়ের দারুণ
না, বেশ ভালো খেতে। আর একটা নিয়েছি, এটার নামও যদি জানি না, এই মিষ্টিটা ভাগ কর।
দারুণ ভালো। দেখেছেন কত ভালোবাসা আমাদের মধ্যে।
দুই ভাই আমরা একসঙ্গে যাচ্ছি শিলিগুড়ি।
কোনটা নেবে?
দে না, হাফ হাফ করেই খাচ্ছি মিষ্টি।
ভালো, বাট লাড্ডুটা বেশি ভালো।
লাড্ডুটা বেশি ভালো। আমি বললাম লাড্ডুটা লাস্টে খা, কথা শুনলে কি আর এখানে পড়ে থাকতো, যে ফ্লাইটে করে যেত।
প্রায় বারো ঘন্টা জার্নির পর শেষমেশ আমাদের বাস কিন্তু গিয়ে পৌঁছলো শিলিগুড়িতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, এবং পরবর্তী ভিডিওতে কিন্তু রয়েছে কালিম্পংয়ে নানা রকমের সব রিসর্টের গল্প। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।